এই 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 কাম দিয়া চল্লিশ নাম্বার ইট দিয়ে কাজ করতে চাইতে আছে এরা।
নেছারাবাদে নিম্নমানের খোয়া বিছিয়ে রাস্তার কাজে অনিয়মের অভিযোগ, এলাকাবাসীর বাধার মুখে ফিরিয়ে নেওয়া হয়েছে ইট। নেছারাবাদ উপজেলার আরামকাঠি শান্তিরহাট এক কিলোমিটার সড়ক পুনর্নির্মাণে নিম্নমানের খোয়া দিয়ে চলছে রাস্তার কাজ। রাস্তায় নিম্নমানের খোয়া ব্যবহারে এলাকাবাসীর কয়েকবার বাধার মুখে ইট ফিরিয়ে নেওয়া হয়েছিল। এখন সেই ইটের খোয়া দিয়েই পুনরায় কাজ চলছে। স্থানীয়দের অভিযোগ, কাজের দেখভাল করার দায়িত্বে থাকা উপজেলা এলজিইডির উপসহকারী প্রকৌশলী বিকাশ চন্দ্র দাসকে ম্যানেজ করেই রাস্তায় অনিয়ম করা হচ্ছে। তবে অভিযোগ অস্বীকার করেছেন তিনি। রাস্তায় নিম্নমানের খোয়া দিয়ে কাজ শুরু করার কারণে স্থানীয়দের বাধার কাজ বন্ধ থাকে কয়েকদিন। এখন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ম্যানেজ করে সেই খোয়ার উপর বালু বিছিয়ে পিচ ঢালাইয়ের কাজ করার পায়তারা চলছে। স্থানীয়রা ভালো মানের উপকরণ দিয়ে অতি দ্রুত কাজ বাস্তবায়নের জন্য দাবি জানিয়েছেন। স্থানীয় মোহাম্মদ সিরাজ নামে এক ব্যক্তির অভিযোগ, এই রাস্তার কাজে ভালো ইট ব্যবহৃত হচ্ছে না, এমনকি কোনো কোনো স্থানে আধা ইঞ্চি দেড় ইঞ্চি খোয়া ধরা হয়েছে।
রাস্তা নিম্নমানের ইট দিয়ে করতেছে এবং রাস্তার সাইডে মাটি দিয়ে ভাঙ্গা রাস্তায় মাটি দিয়ে ভরাট করিয়া কোনো গাইড ওয়াল দেখতেছে না। এ তো দুই মাসের ভিতরে রাস্তা ভাঙ্গিয়ে নামার সম্ভাবনা বেশি।
আবার যে খোয়া ব্যবহৃত হয়েছে তা খোয়ার পরিবর্তে রাবিশ ব্যবহৃত হয়েছে। তার অভিযোগ, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ম্যানেজ করে রাস্তায় অনিয়ম করা হচ্ছে। উপজেলা এলজিইডির উপসহকারী প্রকৌশলী বিকাশ চন্দ্র দাস বলেন, রাস্তায় প্রথমে খারাপ খোয়া ব্যবহৃত হয়েছিল, এখন ভালো খোয়া আনা হয়েছে। রাস্তার কাজ ভালো হচ্ছে কিনা প্রশ্ন করে জানতে চাইলে তিনি বলেন, রাস্তার কাজ শেষ না হওয়া পর্যন্ত কিছু বলা যাবে না। Barishal dot news.